তবে কি কার্তিকেই শীতের হাওয়া বইতে শুরু করল বঙ্গে? মঙ্গলবার সকালে আবহাওয়ায় অন্তত তেমন ইঙ্গিত। সকালের দিকেই তাপমাত্রার পারদ নামল বেশ খানিকটা। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে। পশ্চিমের জেলাগুলিতে পারদ ছিল 20 ডিগ্রি সেলসিয়াস। হালকা শীতের অনুভূতি কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অবশ্য এই আরামদায়ক আবহাওয়া থাকছে না। তীব্র রোদে কিছুটা উষ্ণতা টের পাওয়া যাবে। আপাতত শুষ্ক আবহাওয়া গোটা রাজ্য জুড়ে। শুক্রবার থেকে জেলায় জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, পূর্ব মধ্য বঙ্গোপসাগরের নিম্নচাপ সরছে বাংলাদেশ উপকূলের দিকে। মায়ানমার ও বাংলাদেশ উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। ওই এলাকায় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকা এবং পূর্ব মধ্য ও উত্তর পূর্ব বঙ্গোপসাগরের গভীরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে আবহাওয়া দফতর। বুধবার পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকবে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে এবং মায়ানমার উপকূলে নিম্নচাপের অবস্থান। এটি উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। আগামী 24 ঘন্টায় বাংলাদেশ ও সংলগ্ন মায়ানমার উপকূলে অবস্থান করবে। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন পরিষ্কার আকাশ, শুষ্ক আবহাওয়া। শুক্রবার ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলে। দক্ষিণ 24 পরগনা জেলার কিছু অংশে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। মঙ্গলবার তাপমাত্রা কিছুটা কমেছে। সকালের দিকে হালকা মনোরম আবহাওয়া। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমবে। বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। তবে শুক্রবার ফের আবহাওয়া পরিবর্তনের পূর্বাভাস রয়েছে। বাতাসে তখন বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলের জেলাগুলিতে। উত্তরবঙ্গেও মূলত পরিষ্কার আকাশ। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় সকালে ও রাতে কুয়াশার সম্ভাবনা। রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কার্যত নেই। High news network.